হ্যাঁ, আসসালামু আলাইকুম আমার অডিয়েন্স বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম আমার অডিয়েন্স বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তা আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভ করার জন্যে। তো ভাইয়ারা, আপনারা সবাই তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হবেন। কে কোন জেলা থেকে লাইভটুকু দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাইয়ারা, অবশ্যই তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। তা আজকে আমিও আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভ করার জন্য ভাইয়ারা। তা আপনাদের সাথে আজকে একটু অনেক কন্দর মজা করব।
তো আজকে আপনাদের সাথে মজা করার জন্য আমি আবারও চলে এসেছি লাইভে। তো ভাইয়ারা আমার সাথে থাকবেন, আমার কথাগুলো শুনবেন আপনারা সবাই। তো আজকে আমার খুশির সংবাদ আছে আপনাদের সাথে, তো ভাইয়ারা অবশ্যই শুনবেন আমার কথাগুলো। তো কে কোন জেলা থেকে লাইভটুকু দেখতেছেন তো তাড়াতাড়ি কমেন্ট করে জানাবেন। আর আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, আমার নতুন অডিয়েন্স বন্ধু যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আজকেও আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভ করার জন্যে। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এক ভাই কমেন্ট করেছেন হাই। তো ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। তো ভাইয়েরা আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ ভাইয়ারা, কে কোন জেলা থেকে আমার লাইভটুকু দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক ভাই ইমোজি দিয়ে কমেন্ট করেছেন, তো ভাইয়ার কমেন্টটুকু করেছেন অবশ্যই ধন্যবাদ। তো ভাইয়া আপনি এটা কি কমেন্ট করেছেন, তো কমেন্টটুকু সুন্দর করে করবেন অবশ্যই। হ্যাঁ, আমার ভালোবাসা মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আজকে আমাদের আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলে আমি লাইভ থেকে বিদায় নিয়ে যাব। আপনারা সবাই যদি আমার নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি আমার সাথে কমেন্টে কথা বলুন। আমিও বেশি অনেকক্ষণ লাইভ করব না। তার একবার কমেন্ট করেছেন, আবারও ইমোজি দিয়ে কমেন্ট করেছেন। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান ভাইরা। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলে আমি লাইভ থেকে বিদায় নিয়ে যাব। তো আপনাদের সাথে আমি কিছুক্ষণ কথা বলবো, তো আপনারা সবাই তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হবেন আর আমার সাথে কমেন্টে কথা বলবেন। আপনার ছোট ভাই হিসেবে একটু ভালোবাসার চেষ্টা করবেন আপনারা। আপনারা সবাই যদি আমার লাইভে নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তার থেকে তার সাথে খুশির সংবাদ হলো আমার এক হাজার সাবস্ক্রাইবার অনেক অনেক তাড়াতাড়ি পরিপূর্ণ হয়ে গেছে। তো আপনারা সবাই যদি আমার চ্যানেলের নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আগামীকাল আমি উইশ আপনাদের সাথে খুশি উইশ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা আমি অনেক তাড়াতাড়ি আমার এক হাজার সাবস্ক্রাইবার পরিপূর্ণ করতে পেরেছি। তা আপনাদের দোয়া ভালোবাসায় আমি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছি। তার আপনারা সবাই যদি আমার নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়েরা। তো কালকে আগামীকাল আমি এই খুশিতে একটা উইশ উইশ ভিডিও বানাবো। তো আপনারা সবাই সেই ভিডিওটি দেখবার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়েরা। তারেক ভাই কমেন্ট করেছেন হাই। তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? তো আমার খুশি সংবাদটুকু আপনাদের কাছ থেকে দেওয়ার জন্য আমি আপনাদের সাথে লাইভে এসেছি। রাত দুটা দুটা বাজে গেছে। তো আপনারা সবাই অবশ্যই আমার সাথে থাকবেন, কমেন্ট করবেন, লাইক দিয়ে যাবেন অবশ্যই। তো আমি অনেক তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার পরিপূর্ণ পেয়েছি, তো আমিও খুশি। তো তা আপনাদের কাছ থেকে জানানোর জন্য। তা হ্যাঁ, এক ভাই কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি, আমি খুশিও হয়েছি। আজকে আমি আমার এক হাজার সাবস্ক্রাইবার পরিপূর্ণ পাবে পাশে পেয়েছি খুব তাড়াতাড়ি বিনোদনমুখী হয়ে। তা আপনারা সবাই দোয়া ভালোবাসা দিবেন আমাকে। আর আগামীকাল আমার উইশ ভিডিওটা দেখবার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়েরা। তো আগামীকাল আমার বন্ধু বান্ধব নিয়ে একটা ভিডিও বানাবো আমি, তো তার ভিডিওটা দেখবার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়েরা। আশা রাখবো এটুকু আমি। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবার জন্য আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আপনারা সবাই। হ্যাঁ, এক ভাই কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছেন? তা আলহামদুলিল্লাহ ভাইয়া আমিও ভালো আছি। তা আপনি ভাইয়া এখন কি করেন? যদি আমার চ্যানেলে লাইভে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন খুব তাড়াতাড়ি। হ্যাঁ ভাইরা, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আর যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করুন ভাইয়েরা। তো আজকে আমি আপনাদের সাথে বেশি কম কথা বলবো না, তো আপনারা সবাই তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। হ্যাঁ ভাইয়েরা, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন অবশ্যই তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যাবেন।